নমস্কার, আপনারা দেখছেন inspire barta ইউটিউব চ্যানেল। শুরুতেই হেডলাইন। নেত্রী কি ভাবছেন সেটা অন্য কারোর মুখ থেকে শুনব না, বয়কট তর্কে অভিষেকের নাম না করে কুনাল। এরপর রুশ সেনাবাহিনীতে মোতায়েন এক ভারতীয়ের মৃত্যু, মস্কোকে বার্তা দিয়ে কড়া ব্যবস্থা নিল দিল্লি। হাসপাতালে মৃত্যু ঘোষণার পর জেগে উঠলেন বৃদ্ধ, হুলস্থুল কাণ্ড কেরালায়। নাগা সাধু হওয়ার জন্য শিরা টেনে বের করা হয়, বিপজ্জনক পদক্ষেপ। এ মাসের মধ্যে নির্বাচন শেষ করতে হবে, অন্তর্বর্তী সরকারের উপর চাপ বাড়ছে, ইউনূস কি করবেন? প্রিয় দর্শক, এবার আসছি বিস্তারিত খবরে। বয়কট তর্কে অভিষেক বন্দ্যোপাধ্যায় মুখ খোলার পর পাল্টা বিবৃতি দিলেন কুনাল ঘোষও। বুধবার সকালে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি যতদূর চিনি তিনি বয়কট ভেঙে দাও গুঁড়িয়ে দাও এর রাজনীতি বিশ্বাস করেন না। যদি করতেন তাহলে এক সময়ে যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেছেন তারা দলে ফিরতে পারতেন না। অভিষেক কারোর নাম করেননি, তবে অনেকের মতে নাম না করেই কুনালকেই বার্তা দিতে চেয়েছেন ডায়মন্ড হারবারের সাংসদ। সারদা মামলায় জেলে থাকাকালীন একাধিকবার মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা করেছিলেন কুনাল। মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তারের দাবিও তুলেছিলেন। বলেছিলেন, সারদার সবচেয়ে বড় বেনিফিশিয়ারির নাম মমতা বন্দ্যোপাধ্যায়, গ্রেপ্তার করতে হলে সবার আগে মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করা উচিত। সন্ধ্যেয় এ ব্যাপারে সাংবাদিক বৈঠক থেকে কুনাল বলেন, আমি মনে করি না অভিষেক আমাকে ইঙ্গিত করে কিছু বলেছেন। কৌশলগতভাবে কুনাল বলেন, অভিষেক ঠিকই বলেছেন, তৃণমূল বয়কটের রাজনীতি করে না, কিন্তু আরজিকর ইস্যুতে যে শিল্পীরা মুখ্যমন্ত্রী ও তৃণমূল সম্পর্কে কুৎসা ছড়ানোর চেষ্টা করেছিলেন, বাংলা তৃণমূলের নেতাকর্মীরা তাদের কোনো অনুষ্ঠান ডাকবেন না। এরপরই দলের নিজের অবস্থান বোঝাতে অনেক পুরনো কথা অবতারণা করতে দেখা গিয়েছে কুনাল ঘোষকে। তৃণমূলের অন্যতম মুখপাত্রর কথায় উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাইয়ের কথা অভিষেক নিশ্চয়ই ভুলে যায়নি। সেদিন রক্তাক্ত মমতা দিদিকে পুলিশের গাড়ি থেকে আমার গাড়িতে তুলে নিয়ে হাসপাতালে গিয়েছিলাম। এমনকি দু হাজার এগারো সালের একুশে জুলাই ব্রিগেডের মঞ্চে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উত্থানের প্রসঙ্গ টেনে এনে কুনালের দাবি, সেদিন যুবার সভাপতি হিসেবে নেত্রীর নির্দেশে অভিষেকের নামটা আমি ঘোষণা করেছিলাম। পর্যবেক্ষকদের অনেকের মতে কুনাল বোঝাতে চেয়েছেন দলে তার অবদান কম নেই। এর আগে বয়কট ইস্যুতে কুনালের বার্তাকে দলের বার্তা নয় বলে জানিয়ে সংবাদ মাধ্যমের উদ্দেশ্যে অভিষেক পাল্টা প্রশ্ন ছুড়ে দিয়েছিলেন। এ ব্যাপারে দলনেত্রী কিছু বলছেন? আমি সাধারণত সম্পাদক হিসেবে কিছু বলেছি? আপনারা কোনো নোটিশ দেখেছেন? এদিনও প্রকারান্তের সেই অবস্থানেই অনড় থেকেছেন অভিষেক। পাল্টা হিসেবে কুনালও এদিন নিজের অবস্থানের অনড় থেকে জানিয়ে দিয়েছেন, আমি আগেও বলেছি, মমতাদি বলে দিন যে আমি ভুল বলছি, মেনে নেব, কিন্তু এখনও তার কোনো বার্তা আসেনি। তাই নেত্রী কি ভাবছেন সেটা অন্য কারোর মুখ থেকে শুনব না। এই অন্য কারো বলতে কুনাল নাম না করেই অভিষেককেই ইঙ্গিত করছেন বলে মনে করা হচ্ছে। এখন দেখার এই ইস্যুতে অভিষেক পাল্টা কিছু বলে কিনা।
রাশিয়া ও ইউক্রেনের মধ্যে দুই বছরেরও বেশি সময় ধরে যুদ্ধ চলছে। এই যুদ্ধ কবে শেষ হবে কেউ জানে না, কিন্তু এখন এই সংঘর্ষে প্রাণ হারিয়েছে এক ভারতীয় নাগরিক। এই ভারতীয় নাগরিক রাশিয়ার সেনাবাহিনীতে নিযুক্ত ছিলেন এবং ইউক্রেনের সাথে সংঘাতের অংশ নিয়েছিলেন, যার ফলে তার মৃত্যু হয়েছিল। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বিষয়টি নিশ্চিত করেছে। এক ভারতীয় নাগরিকের মৃত্যুর ঘটনায় আলোড়ন উঠেছে দিল্লিতে। কিন্তু প্রশ্ন হলো, এই ভারতীয় নাগরিকরা রাশিয়ান সেনাবাহিনীতে কী করছিলেন? রাশিয়া ইউক্রেন সংঘর্ষে ভারতীয় নাগরিকের মৃত্যু। মঙ্গলবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতীয় নাগরিকের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছে। নিহত ব্যক্তির নাম ভিনিল। তিনি কেরালার বাসিন্দার ভিনিল বাবু। ভারতীয় নাগরিকের মৃত্যুর পর রুশ সরকারকে কড়া বার্তা দিল দিল্লি। এছাড়াও রুশ সেনাবাহিনীতে নিয়োজিত সকল ভারতীয় নাগরিককে শীঘ্রই দেশে ফেরত পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে। রাশিয়ায় ভারতীয় নাগরিকদের উপস্থিতি সম্পর্কে বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছেন, বিষয়টি মস্কোতে রাশিয়ান প্রশাসনকে জানানো হয়েছে। এছাড়া নয়াদিল্লিতে রাশিয়া দূতাবাসের সঙ্গেও আলোচনা চলছে। আমরা রাশিয়ান সেনাবাহিনীতে নিয়োজিত ভারতীয় নাগরিকদের দ্রুত মুক্তিরও অনুরোধ করছি। ভিনিলবাবু কিভাবে রাশিয়ান সেনাবাহিনীতে যোগ দিলেন তা হলো প্রশ্ন। কেরালার ত্রিশূরের বাসিন্দা ভিনিলবাবু একজন ইলেকট্রিশিয়ান ছিলেন। মোটা বেতনের লোভে সে ও তার বন্ধুরা এপ্রিল মাসে ভারত থেকে রাশিয়ায় যায়। সেখানে গিয়ে তিনি জানতে পারলেন যে তাকে রাশিয়ান সেনাবাহিনীতে কাজ করতে হবে। তার মানে টাকা দিয়ে প্রতারণা করা হয়েছে, কারণ তাকে আগেই বলা হয়েছিল যে তিনি কেরালার মেকানিক হিসাবে কাজ করবেন। কিন্তু পরে এই চাকরি পরিবর্তন করা হয় এবং তাকে রাশিয়ান সেনাবাহিনীতে কাজ করার প্রস্তাব দেওয়া হয়। ভিনিলের পরিবার জানিয়েছে, ড্রোন হামলায় তার ছেলে ভিনিল ও তার বন্ধু জৌন আহত হয়েছে। পরে ভিনিল মারা যায়। উপরন্তু তারা এও দাবি করে যে ভিনিলের পাসপোর্ট কেড়ে নেওয়া হয়েছিল। দলিল সম্পর্কে জানা সত্ত্বেও তাকে ভারতে ফিরে যেতে বাধা দেয়। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, যত তাড়াতাড়ি সম্ভব ভিনিলের মরদেহ দেশে ফিরিয়ে আনতে মস্কোর সঙ্গে যোগাযোগ করছে দিল্লি। জানা গেছে, দু হাজার চব্বিশ সালে রাশিয়ায় ভারতীয় নাগরিকদের সেনাবাহিনীতে যোগদানের বিষয়টি প্রকাশ্যে আসে। প্রায় একশো ভারতীয়কে রাশিয়ান সেনাবাহিনীর সহায়ক হিসাবে নিয়োগ করা হয়েছিল বলে জানা গেছে। ভারতীয় নাগরিকদের মিথ্যা চাকরির প্রস্তাব দিয়ে প্রলুব্ধ করে এসব করা হয়েছে। এমনকি ইউক্রেনের সাথে যুদ্ধে তাদের ব্যবহারের তথ্যও ছিল। এরপরে গত বছর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাশিয়া সফরের সময় রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিনের সাথে এই বিষয়ে আলোচনা করেছিলেন। তিনি রাশিয়ান সেনাবাহিনীর মিত্র হিসেবে যুক্ত সমস্ত ভারতীয় নাগরিকদের মুক্তি দেওয়ার আবেদন করেছিলেন। এরপর একে একে ভারতীয় নাগরিকদের ভারতে পাঠানোর কাজ শুরু করেন প্রেসিডেন্ট পুতিন। কিন্তু এর মধ্যে এই দুর্ভাগ্যজনক ঘটনা ঘটে। মর্গে বেঁচে উঠলেন রোগী, ডাকে সাড়াও দিলেন। কেরালার কন্নুরের ঘটনা। সোমবার মাঝরাতের এই কাণ্ডে হকচকিয়ে যায় গোটা হাসপাতাল। সাতষট্টি বছরের ভেল্লুভাকান্দি পবিত্রন কন্নুরের পাচাপৈকার বাসিন্দা। ফুসফুসের সমস্যা নিয়ে বেঙ্গালুরুর একটি হাসপাতালে ভর্তি হয়েছিলেন তিনি। প্যারালাইসিসও রয়েছে তার। দুইয়েরই চিকিৎসা শুরু হয়, দেওয়া হয় বিভিন্ন যন্ত্রের সাপোর্ট। কিছুতেই শারীরিক অবস্থা উন্নতি না হয় হাসপাতাল কর্তৃপক্ষের তরফে বৃদ্ধের পরিবারকে ফোন করে জানানো হয়, যেসব যান্ত্রিক সাপোর্ট দেওয়া রয়েছে সেগুলো খুলে নেওয়া হবে। সোমবার বিকেলের মধ্যে হাসপাতালের তরফে ভেল্লু ভাকান্দিকে মৃত বলে ঘোষণা করা হয়। জানানো হয় পরিবারকে। হাসপাতালের তরফেই বাড়িতে দেহ নিয়ে যাওয়ার যাবতীয় ব্যবস্থা করা হয়।
দেহ অ্যাম্বুলেন্স করে কন্নুর পৌঁছয়। সোমবার সন্ধ্যে ছটা তিরিশ নাগাদ। রাত হয়ে যাওয়ায় শেষকৃত্য ওই দিন সম্ভব হয় না। দেহ মর্গে রাখার সিদ্ধান্ত নেয় পরিবারের সদস্যরা। একেজি হাসপাতালের মর্গে দেহ রাখা হয়। সেখানে হঠাৎ রাত এগারোটা তিরিশ নাগাদ নড়ে ওঠেন ভেল্লুভাকান্দি। দেখতে পান মর্গের কর্মী জয়ন। অদ্ভুত কাণ্ড দেখে তিনি সহকর্মী অনুপমকে জানান। জয়নের বক্তব্য, যখন ভেল্লুভাকান্দিকে অ্যাম্বুলেন্স থেকে নামানো হচ্ছিল তখনই তার হাত নড়তে দেখেন জয়ন। যদিও তখন নিজের চোখের ভুল বলে বিষয়টি এড়িয়ে যান। তবে এবার আর নিজের চোখকে অবিশ্বাস করেননি। অনুপকে নিয়ে জয়ন ভেল্লুভাকান্দির পালস চেক করেন। পালস রয়েছে দেহে। দেখার পর হাসপাতাল কর্তৃপক্ষকে জানান। হাসপাতাল কর্তৃপক্ষ পরিবারকে জানালে উত্তর আসে, কোথাও ভুল হচ্ছে, ভেল্লুভাকান্দি মারা গেছেন। পরে হাসপাতালের তরফে আইসিইউতে ভর্তি করা হয়। চিকিৎসকরা তার নাম ধরে ডাকলে তাতে বেশ ভালোইভাবেই সাড়া দেন তিনি। ঘটনায় রীতিমতো হকচকিয়ে যান চিকিৎসকরা। অবাক হাসপাতালের প্রায় সকলেই। তাকে পর্যবেক্ষণে রাখা হয়েছে, বাড়তি নজর দেওয়া হচ্ছে বলে জানানো হয়েছে। এদিকে কিভাবে একটা হাসপাতালে ঠিকমতো বিবেচনা না করে এমন সিদ্ধান্ত নিল, মৃত্যুর খবর ঘোষণা করে দিল, উঠছে প্রশ্ন। নাগা সাধু হওয়ার জন্য শিরা টেনে বের করা হয়, বিপজ্জনক পদক্ষেপ। মহাকুম্ভে দেখা নাগা সাধু আপনার কাছে সাধারণ মনে হতে পারে, কিন্তু নাগা সাধু হওয়া এত সহজ নয়। নাগা হওয়ার জন্য একজনকে তিনটি অত্যন্ত কঠিন প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হয়। সাধারণত নাগা হওয়ার বয়স সতেরো থেকে উনিশ বছরের মধ্যে ঘটে এবং প্রক্রিয়াটির তিনটি প্রধান পর্যায় রয়েছে। প্রার্থী স্ক্রিন করার জন্য একটি প্রাথমিক পরীক্ষার সময়ও রয়েছে। প্রথম পর্যায়ে একজন আগ্রহী ব্যক্তি আবেদন করলে তার পরিবারের সদস্যের কাছ থেকে তথ্য নেওয়া হয়। এরপর তার ক্রিমিনাল রেকর্ড চেক করা হয়। এই প্রক্রিয়ায় উত্তীর্ণ হলে তাকে গুরু নিতে হবে এবং কয়েক বছর সেবা করতে হবে। এই সময়কালে তিনি তার শারীরিক আকাঙ্ক্ষাকে নিয়ন্ত্রণ করতে, পারিবারিক স্মৃতি থেকে দূরে থাকতে এবং আধ্যাত্মিক অনুশীলনে নিমগ্ন থাকার জন্য পরীক্ষা করা হয়। এই পরীক্ষায় ব্যর্থ হলে তাকে ফেরত পাঠানো হয়। তার বইয়ে এলাহাবাদ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ধনঞ্জয় চোপড়া ভারতের কুম্ভ এটি উল্লেখ করা হয়েছে যে প্রার্থী তপস্বী জীবনের ব্রত গ্রহণ করেন এবং পঞ্চসংস্কার প্রক্রিয়ায় শিব, বিষ্ণু, শক্তি, সূর্য এবং গণেশের পূজা করেন। তাকে জাফরান কাপড়, নারকেল, রুদ্রাক্ষ এবং অন্যান্য গহনা দেওয়া হয়। এরপর গুরু তার চুল কেটে দেন এবং তাকে মহাপুরুষের উপাধি দেন। দ্বিতীয় পর্যায়ে তাকে অবধূত বলা হয়। মহাপুরুষকে নদীতে স্নান করা, পুরানো বস্ত্র পরিত্যাগ এবং নতুন পোশাক পরার আদেশ দেওয়া হয়। এরপরে তাকে পিণ্ড দান প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হয়, যার মধ্যে সতেরোটি পিণ্ড দান করতে হবে, ষোলোটি পূর্বপুরুষদের জন্য এবং সতেরোটি নিজের জন্য। এই প্রক্রিয়ার পরে তিনি পার্থিব বন্ধন থেকে মুক্ত হন এবং অবধূত হিসাবে একটি নতুন জীবন শুরু করে। তৃতীয় এবং চূড়ান্ত পর্যায়ে দিগম্বর নামক প্রার্থীকে চব্বিশ ঘন্টা উপবাস করতে হয়। এরপর তার যৌনাঙ্গের শিরা কেটে ফেলা হয়, যার কারণে সে পুরুষত্বহীন হয়ে পড়ে। এরপরে রাজকীয় স্নানের সময় তাকে নাগাসাধু হিসাবে প্রতিষ্ঠিত করা হয়। এই সমগ্র প্রক্রিয়ায় অনেক কঠিন আচার অনুষ্ঠানে জড়িত, যা শুধুমাত্র একজন মহান সাধকই সম্পন্ন করতে পারেন। এই নাগা সাধুদের কুম্ভ মেলার বিভিন্ন জায়গা বিভিন্ন নামে ডাকা হয়, যেমন প্রয়াগের নাগা, উজ্জয়িনের খুনি নাগা, হরিদ্বারের বরফানি নাগা এবং নাসিকের খিচাদিয়া নাগা।
এ মাসের মধ্যে নির্বাচন শেষ করতে হবে, অন্তর্বর্তী সরকারের উপর চাপ বাড়ছে, ইউনূস কি করবেন? বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের মতে আসন্ন নির্বাচন এই বছরের শেষের দিকে বা দু হাজার ছাব্বিশ সালের শুরুর দিকে অনুষ্ঠিত হতে পারে। তবে ইউনূস সরকারের এই সিদ্ধান্তের তীব্র বিরোধিতা করছেন সাবেকের প্রধানমন্ত্রী খালেদা জিয়ার দল বিএনপি। বাংলাদেশের নির্বাচন নিয়ে বড় আপডেট। বিএনপি দাবি করে যে বাংলাদেশ বর্তমানে স্থিতিশীল অবস্থায় রয়েছে এবং গণতান্ত্রিক প্রক্রিয়াকে বিলম্বিত করা বৃথা হবে। মঙ্গলবার রাতভর লন্ডন থেকে বিএনপির কার্যকরী সভাপতি তারিফ রহমানের সভাপতিত্বে তার দলে স্থায়ী কমিটির বৈঠক চলে। বৈঠক শেষে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর যত দ্রুত সম্ভব নির্বাচন প্রক্রিয়া সম্পূর্ণ করার দাবি জানান। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আজ স্থায়ী কমিটির বৈঠকে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের প্রস্তাবিত নির্বাচনের সময়সীমা নিয়ে দীর্ঘ আলোচনা হয়েছে। আমরা বিশ্বাস করি ভোটার তালিকায় কাজে এক মাসের বেশি সময় লাগবে না, অন্যান্য কাজও সর্বোচ্চ দুই মাসে শেষ করা যায়। তাই এতদিন পর নির্বাচন অনুষ্ঠানের কোনো মানে হয় না। আলমগীর বলেন, আমরা বিশ্বাস করি যেহেতু নির্বাচন কমিশন ইতিমধ্যে গঠিত হয়েছে এবং শাসন ব্যবস্থা যথেষ্ট স্থিতিশীলতা রয়েছে, তাই জাতীয় নির্বাচন আর বিলম্বিত করা যাবে না। এটি রাজনৈতিক ও অর্থনৈতিক সংকটে আরও গভীর করতে পারে। তিনি আরও বলেন, আমরা বারবার বলেছি যে এটি নির্বাচিত সরকারের বিকল্প নেই এবং এটি গণতন্ত্রের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। ইউনূস ও তার অন্তর্বর্তী সরকার বারবার বলে আসছে, স্থায়ী কমিটির পক্ষ থেকে নির্বাচন প্রক্রিয়ার সংস্কার ও প্রস্তুতি ইতিমধ্যে শুরু হয়েছে। তবে বিএনপি মহাসচিবের মতে এটি একটি চলমান প্রক্রিয়া। বিএনপি নির্বাচনী সংস্কারে অঙ্গীকারবদ্ধ। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনের প্রশ্নই ওঠে না, তাই আগে জাতীয় নির্বাচন হওয়া উচিত।